আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। আমি এস আলম সহ কয়েকটা ট্রেডিং স্টক নিয়ে আলোচনা করতে চাচ্ছি। যাদের হাতে স্টকগুলো আছে তারা কিছুটা উপকৃত হতে পারেন। প্রত্যেকটা স্টকেই ট্রেডিং স্টক। আরেকটা বিষয় আমি বলে রাখি, এই প্রত্যেকটা স্টকের সাথে ইন্ডেক্সের সম্পর্ক আছে। ইন্ডেক্স যদি পজিটিভ থাকে তাহলে আমার আমি যে আলোচনাটা করব তার কিছুটা আপনারা আগামী সপ্তাহে কিছু প্রমাণ পাবেন, পজিটিভ প্রমাণ পাবেন। আর যদি ইন্ডেক্স নেগেটিভ করে ফেলে তাহলে কিন্তু এই প্রমাণটা থাকবে না। আর আপনারা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার, শুধুমাত্র স্টক সাজেশান এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য আপনারা আসলে নক করবেন হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে, যেখানে হোক আপনারা নক করবেন। এর বাইরে সরি, আসলে এত ফোন বা এত মেসেজ বা এত ইয়ে নেওয়া সম্ভব হচ্ছে না। আমি আমার নাম্বার দিচ্ছি ঠিক আছে, কিন্তু আপনারা শুধু জাস্ট যারা পোর্টফোলিও ম্যানেজ করবেন এবং স্টক সাজেশান নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন, এবং এই জন্য আপনাদেরকে ন্যূনতম একটা এন্ট্রি ফি দিতে হবে। তো প্রথমে আসেন যে স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি, এস আলম। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনারা এখন যে ইন্ডেক্স প্লাস দেখতেছেন, এটাকে খুব বেশি, এটা নিয়ে খুব বেশি উৎফুল্ল হওয়ার কোনো সুযোগ নাই। মাসটা জুন মাস, ধনী লোকগুলো তাদের ট্যাক্স ট্যাক্সের সুবিধার জন্য পুঁজিবাজারে ইনভেস্ট করে থাকে জুন মাসে, সেটার একটা ইম্প্যাক্টও হতে পারে। এটা আসলে বোঝা যাবে জুনের জুন মাসটা শেষ হয়ে যাওয়ার পর, তিরিশ তারিখ শেষ হয়ে যাওয়ার পরে যখন এরপরে যদি মার্কেট কন্টিনিউ করে উপরের দিকে, তাহলে ধরে নিতে হবে যে হ্যাঁ, মার্কেট আস্তে আস্তে আপ ট্রেন্ডে যাচ্ছে। অবশ্যই নির্বাচন একটা ইম্পর্টেন্ট বিষয় এর মধ্যে। যাই হোক, স্টকে চলে আসি, এস আলম। আমি যদি বলি, ভলিউমটা খুবই সুন্দর একেবারে, তবে তার রেসিস্টেন্সটা প্রিভিয়াস রেসিস্টেন্স আমি যদি বলি এক দুই, একটু ডাউনে আছে, একটু ডাউন আছে, কিন্তু তার সাপোর্ট আবার পজিটিভ আছে। সাপোর্টটা কিন্তু সে নিচে নিয়ে আসে নাই, যার কারণে আমি আশা করি এখান থেকে শেয়ারটা উপরের দিকে যাওয়ারই সম্ভাবনা বেশি, কারণ তার ভলিউমটা সর্বশেষ ওয়ার্কিং ডেজে ভালো করছে তার প্রিভিয়াস ডে থেকে। এটা খুব পজিটিভ দিক এস আলম এস আলমটা। এবং স্মার্ট মানির একটা প্রভাব আপনারা তো দেখতেই পাচ্ছেন, এ শেয়ারে অহরহ আছে এস আলমে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে হামিদ ফ্যাব্রিক্স, টেক্সটাইল খাতের। টেক্সটাইল খাত নিয়ে আমি এটুকু বলবো যে টেক্সটাইল খাত আসলে ইন স্মার্ট মানি আছে। টেক্সটাইল খাত এবং মিউচুয়াল ফান্ড, এই দুটা সেক্টরে স্মার্ট মানির প্রভাব আছে। এরা বিগত কয়েক মাস ভালো করছে, তো আগামী দিনেও ভালো করতে পারে। এই স্টকগুলো আপনারা আপনাদের নিজ দায়িত্বে কিনবেন, এর জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী নই, কারণ এই স্টকগুলো খুবই রিস্কি স্টক। এটা যেমন আপনাকে প্রফিটও দিতে পারে খুব দ্রুত, আবার খুব দ্রুত আপনাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে। তো হামিদ ফ্যাব্রিক্স যদি বলি, হামিদ ফ্যাব্রিক্স রবিবার দেখতে হবে আপনাকে, আগামী সপ্তাহে দেখতে হবে। যদি ভলিউমটা সে সকালে আধা ঘন্টার ভিতরে যদি ভলিউম যদি সে যদি এখানে করে ফেলে তাহলে আপনারা এন্ট্রি নিতে পারেন, সমস্যা নেই। কারণ সে অনেক পড়ছে, পড়ার পরে গিয়ে তা ক্যান্ডেলটা ভালো, যদিও উপরে সামান্য একটা উইক আছে, আমি এটাকে পজিটিভভাবে ধরবো। সে দীর্ঘদিন কিন্তু একই জায়গায় আছে। আমার কাছে মনে হচ্ছে এই স্টকটা হামিদ ফ্যাব্রিক্সে স্মার্ট মানি তো আগেই ছিল, অনেক আগেই ছিল, এখান থেকেই সে আর একটু আপে যাওয়ার সম্ভাবনা বেশি। এবং আগামী সপ্তাহে যে কোনো এক জায়গায় সে এখন যে প্রাইজে আছে আট টাকা চল্লিশ পয়সা, এর থেকে আগামী সপ্তাহে সে কিছুটা হলেও প্রাইজ আপ করার সম্ভাবনা আছে। যদিও ভলিউমটা একটু বেশি করে ফেলছে, এটা নেগেটিভ সাইড। এসপি সিরামিক, এস আলম এবং এসপি সিরামিক যখন দাম বাড়ে একসাথে বাড়ে, তো এসপি সিরামিক আমি এস আলমের মতোই বলবো। এবং চার্টটাও দেখেন সেম, কিন্তু রেজিস্ট্যান্সগুলো একটু নিচে আছে নিচে আছে, কিন্তু সাপোর্টটা পজিটিভ। এখান থেকে আপে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ ভলিউমটা সে বাড়তেছে দিনকে দিন। আগামী সপ্তাহে যখন যদি এইভাবে ভলিউম কন্টিনিউ করে তাহলে তার প্রাইস উপর দিকে এবং প্রাইস উপরের দিকে যাওয়ারই সম্ভাবনা বেশি। এস আলম এবং এসপি সিরামিক দুটারই প্রাইস উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে, এবং এসপি সিরামিক অনেকের হাতেই আছে। তো আপনারা ট্রেডিং পারপাসে এই স্টকগুলো দেখতে পারেন, স্টপ লসটা মাথায় রাখবেন অবশ্যই। এরপর যে স্টকটা নিয়ে বলবো বিচ হ্যাচারি, অনেকের কাছে এই স্টকটা আছে, অনেকের কাছে আছে, আমি যাদের পোর্টফোলিও দেখি তাদের কাছেও এই স্টকগুলো আছে। তো এই স্টকটা আমি নিচে আসবে বলে আর মনে করি না। এই স্টকটা নিয়ে ক্ষুদ্র বিনিয়োগকারীদের ধারণা হচ্ছে স্টকটা নিচে আসবে কিনা, প্রত্যেকের কোশ্চেন একটা। তো নিচে আসার সম্ভাবনা কম, কারণ এখানে সে কিছুটা কালেকশান করছে স্মার্ট মানি, এখানে কিছুটা কালেকশান করছে, সে এখান থেকে পড়ছে একটু, দুটা ক্যান্ডেল লাল ক্যান্ডেল করার পরেও সে আর এখানে আসে না, না এসে আবার পজিটিভ ভলিউম করতেছে। এখন এই কয়েকটা সিনারিও এটাই স্মরণ করায় যে এখানে এখান থেকে বিশ হাজারে ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে এবং ভালোভাবেই ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে। অন্তত আট দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট অনায়াসে বিশ হাজারে আপনাদেরকে প্রফিট দিতে পারে, সম্ভাবনা আছে প্রফিট দেওয়ার। তার ট্রেন্ডটা উপরের দিকে এবং আগামী সপ্তাহেই বিশ হাজারে পজিটিভ কিছু করতে পারে যদি ভলিউম এবং ইন্ডেক্সটা পজিটিভ থাকে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো ক্যাপটি গ্রামীণ গ্রোথ ফান্ড। এতক্ষণ আমি যে স্টকগুলো নিয়ে কথা বলছি এটা একটু ভিন্ন ধাঁচের স্টক, ওগুলাতে একটু রিস্ক বেশি, দ্রুত দ্রুত প্রফিটও আপনি বেশি পাবেন।
কিন্তু এই স্টকটাতে রিস্ক কম এবং প্রফিট একটু সময় লাগবে আপনাদেরকে পেতে। এটা এখন ছয় টাকা নব্বই আছে। এটা অনেকটা নির্ভরযোগ্য স্টক হয়ে গেছে, এই জন্য শেয়ারটা কিন্তু সর্বশেষ ওয়ার্কিং ডেজের আগে মানে বুধবারে অনেক নিচে চলে আসছে, প্রায় কত চলে আসছে, ছয় টাকা চল্লিশ বা তিরিশে চলে আসছে। কি চলে এসে সে কালেকশন করার চেষ্টা করছিল, কিন্তু সে কালেকশন করতে পারে নাই। একটু বড় করে যদি দেখাই, দেখেন সে কিন্তু এখান নিচে চলে আসছে, অনেক নিচে চলে আসছে সবুজ ক্যান্ডেল করে। এরপর দিন শেষে যদিও সে ছয় টাকা নব্বইতে আপনার ক্লোজ করছে, কিন্তু তার ভলিউমটা কম করছে, খুব কম করছে ভলিউম। সেই হিসাবে আমি বলবো যে অনেকটা নির্ভরযোগ্য স্টক হয়ে গেছে এই স্টকটা। এন্ট্রি নেওয়া যেতে পারে এভারেজ এবং নতুন করে এন্ট্রি নেওয়ার স্কোপ থাকতে পারে। আগামী সপ্তাহে যদি মিউচুয়াল ফান্ড টান দেয়, স্মার্ট মানির প্লে হয়, তাহলে এই স্টকটা ভালো করার সম্ভাবনা আছে। ক্যাপিটি গ্রামীণ গ্রোথ ফান্ড খুবই ভালো জায়গায়। কেন আমি ভালো জায়গা বলতেছি, সে কিন্তু তার এই সাপোর্ট জোন, এই সাপোর্ট জোন, এই সাপোর্ট জোন, সবগুলো সাপোর্ট জোন সে এখন অবস্থান করতেছে এবং আগের যে রেসিস্ট্যান্স সে প্রিভিয়াস ডেতে এই রেসিস্ট্যান্সের থেকে এটা তার উপরে ছিল। আমি আশা করি এরপর হয়তো তার গন্তব্য এদিকে হতে পারে, যদি স্মার্ট মানির প্রভাবটা ভালোভাবে লক্ষ্য করা যায়। এখান দিয়ে মোটামুটি স্মার্ট মানি ছিল, এখান দিয়ে দেখা যাচ্ছে যে একটা স্মার্ট মানির প্রভাব ছিল। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো <clears throat> first prime, একেবারে ক্যাপিটি গ্রামীণ গ্রোথ ফান্ডের মতোই খুবই সুন্দর ভলিউম, মানে ভলিউমটা দেখার মতো। স্মার্ট মানি, স্মার্ট মানির প্রভাব এখানে আছে, অনেক বাড়িয়েছিল, এখানে ছিল, কিন্তু বেশিরভাগ বিনিয়োগকারী এখনও কিন্তু সেটা সাপোর্ট জোনে আছে, একটা সাপোর্টে একটা সাপোর্টে একটা সাপোর্ট, আঠারো টাকা দশ পয়সা। যদিও ডিসেম্বর ক্লোজিং স্টক, এটা কোনো ডিভিডেন্ড দেয় নাই, কিন্তু শেয়ারটা স্মার্ট মানির প্রভাবের কারণে শেয়ারটা এখানে আছে, আঠারো টাকা দশ পয়সায় বসে আছে। এখান থেকে নিচে আসার সম্ভাবনা খুবই কম, খুব কম। এন্ট্রি এভারেজ সব কিছু করা যেতে পারে আমি মনে করি। প্রাইসটা যদি বাড়ে এখান থেকেই সে উপরের দিকে যাবে। তবে এই স্টকটার একটা নেগেটিভ দিক, যেমন ক্যাপিটি গ্রামীণ গ্রোথ ফান্ডের পজিটিভ দিক হচ্ছে তার রেসিস্ট্যান্স এটার থেকে এটা উপরে, আর ফার্স্ট প্রাইমের নেগেটিভ দিক হচ্ছে তার রেসিস্ট্যান্স ডাউন ট্রেন্ডে, এটা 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 একটু প্রবলেম, কিন্তু সাপোর্টটা ঠিক আছে, কিন্তু এটা এটা একটু প্রবলেম হচ্ছে তার রেসিস্ট্যান্সটা প্রিভিয়াস ডেতে হয়তো এটা এখান থেকে এখান পর্যন্ত গিয়ে আবার নিচে ব্রেক করে চলে আসতে পারে, সম্ভাবনা আছে। যেহেতু ভলিউমটাও সুন্দর, এখানে এখান থেকে কিছুটা আপ হতে পারে, কিছুটা এখানে অনেক উপরে যাবে ব্যাপারটা এমন না। এখন স্টকগুলো ট্রেডিং স্টকগুলো কিন্তু একদিন দুদিন হল্টেড করার পরে এরপর থার্ড ডেতে গিয়ে বা সেকেন্ড ডেতে গিয়ে হয়তো দেখা গেছে রবিবারে হল্টেড করলো, সোমবারে সে আবার উল্টোর দিকে বাড়িয়ে দিল, দশ পার্সেন্ট বেড়ে আট পার্সেন্ট পরের দিন কমে যায়। বেশিরভাগই কিন্তু এখন এটা হচ্ছে গত পাঁচ ছয় মাস থেকে ট্রেডিং স্টকগুলো। তো সুতরাং আপনারা ট্রেডিং স্টকে আসলে অ্যান্টিনাইতে একটু সাবধানতা অবলম্বন করবেন। যারা ট্রেড করেন তারা তো আসলে রিস্ক নিয়েই কাজ করেন। তো আপনারা এই কয়েকটা স্টক দেখতে পারেন যাদের হাতে এই স্টকগুলো আছে। আমি ফার্স্ট টাইম বলবো অ্যান্টি এভারেজ দুটোই করা যায়, ক্যাপিটি গ্রামীণ গ্রোথ ফান্ড অ্যান্টি এভারেজ দুটোই করা যায়।
বিশ্বাসারি নতুন করে এন্ট্রি নেওয়া যায়, এভারেজ আসলে করা ঠিক কত যুক্তিসঙ্গত হবে না। এসপি সিরামিক নতুন করে এন্ট্রি নেওয়া যায়, এখানে অ্যাভারেজ করার কিছু নাই। আসলে স্টপ লসের শেয়ারের স্টকগুলো এ বিশেষারি, এসপি সিরামিক, হামিদ ফ্যাব্রিক্স এবং এস আলম, এগুলো হচ্ছে স্টপ লসের শেয়ার। আপনি হয় এন্ট্রি নিচ্ছেন হয় প্রফিট, না হলে লস, মানে সেল দিয়ে বেরিয়ে আসতে হবে, লস হলে সেল দিয়ে বেরিয়ে আসতে হবে। এই কয়েকটা স্টক হচ্ছে এটা। আর দুইটা মিউচুয়াল ফান্ড যেটা, সেগুলো মোটামুটি একটা রিজনেবল পর্যায়ে আছে, সেগুলো আপনি এন্ট্রি এবং অ্যাভারেজ দুটোই করতে পারেন। তো আগামী সপ্তাহের জন্য এই কয়েকটা স্টক নিয়ে কথা বলছি। এই এই স্টকগুলো আগামী সপ্তাহে ভালো করার সম্ভাবনা আছে, এখান থেকে দু একটা স্টক অবশ্যই ভালো করার সম্ভাবনা আছে। আর একটা কথা সেটা হচ্ছে প্রত্যেকটা স্টকেই ভালো করতে পারে যদি ইন্ডেক্স পজিটিভ থাকে। ইন্ডেক্স যদি নেগেটিভ থাকে তাহলে কিন্তু সেটা খুব বেশি ভালো হবে বলে আমি মনে করি না। বাই সেল আপনারা আপনাদের নিজ দায়িত্ব করবেন, আমার সিদ্ধান্তের উপর আপনারা কোনো বাই সেল করবেন না। আমি আবারও বলি, আপনারা যারা শুধুমাত্র স্টক সাজেশান এবং পোর্টফোলিও ম্যানেজ করতে চাচ্ছেন তারাই হোয়াটসঅ্যাপে এবং মেসেঞ্জারে বা ইমোতে যেখানে হোক আমার নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। মানে অযথা আসলে ফোন দিয়ে গল্প করা বা ইয়ে করা আসলে এটা না করাই ভালো। শুধু প্রয়োজন ছাড়া আসলে যোগাযোগ না করাই উত্তম আর কি। কারণ এত ফোন নেওয়া সম্ভব হচ্ছে না, কারণ কে কী জন্য ফোন দিচ্ছে বোঝা মুশকিল। তো সুতরাং আপনারা আসলে প্রয়োজনে ফোন দেবেন। আর স্টক সাজেশানের জন্য অবশ্যই আপনাদেরকে ছোটোখাটো একটা এন্ট্রি ফি দিতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।